হ্যালো প্রিয়াঙ্কা, কেমন আছিস? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। শোন না, উম, বলছিলাম যে চল না কোথা থেকে একটু ঘুরে আসি। আর একদিনই ভালো লাগছে না রে বাড়িতে। আরে দূর বোকা, গরম গরম তো হবে, গরম বললে হবে, একটু বেরোতে হবে না? আর একঘেয়েমি ভালো লাগে বল না। না না, দীঘা যাব না, দীঘা অনেকবার গেছি। বলছিলাম যে শোন না, উম, রাজস্থান গেলে কেমন হয়? আরে দূর, আবার সেই গরম। শোন, রাজস্থানের থেকে আমাদের এখানে বেশি গরম। রাজস্থানে গেলে গরমটা একটু কমবে, ভালোই লাগবে গরমে। চল না রাজস্থান ঘুরে আসি। না না, আমার মাথা ঠিক আছে, আমার মাথা খারাপ হয়নি। আরে গালাগালি করছিস কেন, তুই তো আমার বেস্ট ফ্রেন্ড। আরে শোন শোন, আমার কথাটা শোন। আমি যেতে বলছি না, আমরা যাওয়ার একটা প্ল্যান করছি। শোন, একটা প্ল্যান কর, বুঝলি? সবাই মিলে যাব, এরকম একটা প্ল্যান কর। হ্যাঁ, একটা দিনও ঠিক কর, দু তিন দিনের মধ্যে। হুম, এরকম একটা প্ল্যান কর। আমরা কোথাও যাব বললেই, কোথাও ঘোরার প্ল্যান করলেই দেখিস না সেটা পণ্ড করার জন্য বৃষ্টি হয়। হ্যাঁ শোন, এখন যদি আমরা একটা প্ল্যান করি, ঠাকুর সেটা পণ্ড করার জন্য ঠিক বৃষ্টি দিয়ে দেবে। মানে ঠাকুরকে ঠকিয়ে দেব, বুঝলি?